নমস্কার, সৌমেন সরকার বলছি। খুব আনন্দের ব্যাপার, আজকে এমন একজনকে পেয়েছি যার কথা শুনলে আপনারা সবাই নিজেরাও আনন্দিত হবেন। একজন ওয়ার্ল্ড রিনাউন, কি বলবো যে মেডিসিন রিসার্চার, আজকে তার সঙ্গে কথা বলবো। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছেন প্রফেসর বিমল কৃষ্ণ বণিক। বিমল কৃষ্ণ বণিক, তার সম্পর্কে প্রথমে ছোট্ট দু একটা কথা আমি একটুখানি বলে রাখি। ব্যাপারটা হচ্ছে যে তিনি কিন্তু ক্যান্সার রোগের যে ওষুধ, সেই ওষুধ গবেষণা এবং সম্ভবত তার চিকিৎসা, এই সমস্ত ব্যাপারে তিনি জড়িত এবং তার যে গবেষণালব্ধ কাজ পৃথিবীর বহু বহু ইউনিভার্সিটিতে কিন্তু মানুষ এবং পশু দুটোর ওপরই কিন্তু প্রয়োগ করা হয়েছে। ওনার কাছ থেকে শুধু শুনে নেব যে তার রেজাল্ট কতটা কি হয়েছে না হয়েছে। যেহেতু উনি ব্যস্ত মানুষ, সময় খুবই কম, সেই জন্যে একদম সরাসরি প্রথমে একটা অত্যন্ত সাধারণ প্রশ্নের মধ্য দিয়ে যাচ্ছি। প্রফেসর, আপনি একটু বলুন যে ক্যান্সার আজ থেকে কবে বলতে পারবো ওই জাস্ট ক্যান্সার হয়েছিল এখন সেরে গেছে, এই সিচুয়েশনটা আসতে আমরা এখনও কতটা পিছিয়ে রয়েছি?
এই প্রশ্নটা, এর উত্তরটা খুব জটিল। কারণ হচ্ছে ক্যান্সার যখন মানুষের শুরু হয় তখন কবে যে ক্যান্সারটা সারবে, কবে যে সম্পূর্ণ নিরাময় হবে বা অর্ধেক নিরাময় হবে, এটা কিন্তু বলা যায় না। কারণ এটা কোনো নির্দিষ্ট টাইম বা কোনো অ্যাভারেজ টাইম এটা ফলো করে না। আবার এটা দেখা যায় কী ধরনের ক্যান্সার হয়েছে, মানে একটা পার্টিকুলার ক্যান্সারে যে ধরনের সময় লাগে ট্রিটমেন্টে, অন্য একটা ক্যান্সারে একই ধরনের সময় লাগে না। সুতরাং কবে মানুষটা ক্যান্সার থেকে নিরাময় হবে, কত মাসে মাসে কত বছরের মধ্যে, এর সঠিক উত্তর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তবে ওষুধের মাধ্যমে, নানা রকম শিক্ষামূলক কাজের মাধ্যমে ক্যান্সারের এগেনস্টে ফাইট করার ক্ষমতা মানুষের মধ্যে এসে গেছে। চিকিৎসাবিদের কাছে, রিসার্চের কাছে এটা একটা খুব জটিল সমস্যা বলে এখন আর মনে হচ্ছে না। কারণ যদিও জটিল, কিন্তু সমস্যাটা মানুষ অনেকটাই বুঝতে পেরে গেছে এবং এর মাধ্যমে চিকিৎসাটা চলছে। ওই দুটো ক্যান্সার সম্বন্ধে মানুষের এখনও পর্যন্ত ঠিকমতো মানুষ বিচার করতে পারেনি বা বুঝতে পারেনি বা সেই রকম ওষুধ বার করতে পারেনি, সেটা হচ্ছে প্যানক্রিয়াটিক ক্যান্সার আর ব্রেন ক্যান্সার। অন্য ক্যান্সারগুলোর মধ্যে অনেক মানুষের, অনেক রোগীর ক্ষেত্রেই ওষুধগুলো কার্যকরী হচ্ছে, এটা বলা যায়। এটাই চলছে এখন।
আচ্ছা প্রফেসর, একটা কথা জিজ্ঞেস করবো যে আপনি নিজে তো বহু গবেষণার সঙ্গে যুক্ত, আপনি নিজে বলুন যে আপনার কি মনে হচ্ছে যে আপাতত এই গবেষণাটা কত দূর পর্যন্ত এগিয়েছে এবং আমাদের ভারতে কি এই ধরনের কোনো গবেষণা হয় না সবই বিদেশ নির্ভর?
ভারতে ক্যান্সার গবেষণা হয়, অন্য দেশের মতো ভারতেও হয়। তবে ভারতে পার্টিকুলার ক্যান্সার সেন্টারগুলোতেও যেমন যে কাজগুলো হচ্ছে সেগুলো বিদেশ যেমন আমেরিকার সাথে বা ইউরোপের সাথে কম্পিটিটিভ নয়। মানে আমেরিকা ক্যান্সারের ক্ষেত্রে অনেক বেশি আগিয়ে আছে ভারতবর্ষের তুলনায়। সেই জন্য এটা ঠিক বলা যাবে না যে ভারতবর্ষের বৈজ্ঞানিকরা বা ডাক্তাররা এখনও পর্যন্ত ক্যান্সারের ক্ষেত্রে অগ্রসর, মানে অগ্রগতি শো করেছে। যদি অগ্রগতি শো করতো, সেগুলো তো পাবলিকেশনের মাধ্যমে, জার্নালে পাবলিকেশনের মাধ্যমে, বইয়ের মাধ্যমে আমরা দেখতে পেতাম। কিছু উন্নতি হয়েছে 1980 সালের তুলনায়, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু অন্য দেশের তুলনায়, ইউরোপ এবং আমেরিকা তুলনায়, কানাডার তুলনায় সেটা যথেষ্ট নয়।
প্রফেসর, আপনার কাছে একটা জিনিস জানতে চাইব যে আপনার সম্পর্কে যখনই পড়তে গেছি তখন বিটা ল্যাকটাম বলে একটা বস্তুর নাম আমরা জানতে পেরেছি। যেহেতু কমন ম্যান, অ্যাওয়ারনেস থাকা দরকার, এই বিটা ল্যাকটাম ব্যাপারটা কি? এবং আরও একটা জিনিস যেটা জানতে পেরেছি যে এই বিটা ল্যাকটামের বিভিন্ন সেভারাল কম্বিনেশন অ্যান্ড পারমুটেশন করে লাং, ব্রেস্ট, প্রস্টেট, কোলন এবং প্যানক্রিয়াটিক ক্যান্সারের নাকি নানা রকম অ্যান্টি ক্যান্সার এজেন্ট বা এই ধরনের কিছু, আমাদের অত্যন্ত পথ চলতি ভাষায় কথা বললাম, একটু ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন।
বিটা ল্যাকটাম 1928 সালে প্রথম বার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। তার নাম হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন একটা প্রথম বিটা ল্যাকটাম এবং তারপরে আরও অনেক বিটা ল্যাকটাম বেরিয়েছে। বেশিরভাগ বিটা ল্যাকটাম কাজ করেছে ইনফেকশনের এগেনস্টে। পেনিসিলিন, সেফালোস্পোরিন, থায়ামাইসিন, কার্পেন্টিন, অনেক মেডিকেশন বিটা ল্যাকটামে ইনফেকশনে কাজ করেছে। পরে দেখা গেছে 1980 সালের পর কিছু বিটা ল্যাকটাম অন্য রোগের ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে। আমার ব্যক্তিগত রিসার্চ বিটা ল্যাকটামের উপরে জগৎ বিখ্যাত হয়ে স্থান করে নিয়েছে। বিটা ল্যাকটামের উপরে পৃথিবীতে যত বৈজ্ঞানিক কাজ করেছে এবং যারা সবচাইতে বেশি গবেষণাপত্র প্রকাশ করেছে বিভিন্ন জার্নালে, তার মধ্যে আমি একজন। আমি বিটা ল্যাকটামকে নিয়ে ইনফেকশন এবং ক্যান্সারের দিকে অগ্রসর হয়েছি। বিটা ল্যাকটামের ক্যান্সার কমাবার কোনো ক্ষমতা জানা ছিল না 2002 সাল পর্যন্ত। আমি যখন প্রথম কাজ শুরু করি, বিটা ল্যাকটামকে নিয়ে আমি কিছু এই ধরনের মাল তৈরি করতে পেরেছি যেগুলো ক্যান্সার সেলকে অ্যাট্যাক করে কমিয়ে দিয়েছে বা সে ধ্বংস করে দিয়েছে। তারপরে আরও কিছু লোক বিটা ল্যাকটামে কাজ করে কোলেস্টেরল, রক্তের কোলেস্টেরল কমিয়েছে। সুতরাং এখন বিটা ল্যাকটামের অনেক অন্য অন্য গুণ পাওয়া গেছে। প্রথম গুণ ছিল ইনফেকশন কমাবো, তারপরে ক্যান্সারের ব্যাপারটা এসছে, কোলেস্টেরলের ব্যাপারটা এসছে এবং আরও নানা রকম ডিসকভারি চলছে। হয়তো আরও 5 বছরের মধ্যে আরও নতুন নতুন অনেক কিছু পাওয়া যাবে।
প্রফেসর, আপনার এই কথাগুলো অত্যন্ত ইন্সপায়ারিং লাগলো এবং আমার মনে হয় আপনার স্কুল জীবন থেকে আজকে আপনি যে স্টেজে লাইফে দাঁড়িয়ে রয়েছেন সেটার যদি একটা জার্নি যদি একটা ছোট্ট করে জিজ্ঞাসা করা যায় যে বর্ধমানের জেলার দেবীপুরের, তৎকালীন দেবীপুরের একটা গ্রাম থেকে আপনি হিউস্টন টেক্সাসে যে ধরনের রিসার্চের যে লেভেলে নিয়ে চলে গেলেন, আপনি কি বর্ধমানে যখন পড়াশোনা করতেন কি যাদবপুরে বা Indian Association for Cultivation of সায়েন্সে, তখন কি জানতেন যে আপনার ভবিষ্যৎ কী হতে চলেছে?
না, আসলে অন্য লোকের মতো, সাধারণ লোকের মতো, সবার মতো কেউ তো ভবিষ্যৎ স্পেকুলেট করতে পারে না। আমিও ভবিষ্যৎ সম্বন্ধে স্পেকুলেট করতে পারতাম না। তবে আমার একটা টেনাসিটি ছিল, একটা জোর ছিল যে আমি চ্যালেঞ্জিং কাজ করব, কারণ আমার একাডেমিক অ্যাচিভমেন্ট খুব স্ট্রং। তার জন্য আমার একটা সবসময় তৃষ্ণা ছিল যে পৃথিবীতে ভালো একটা কাজ করে আমি প্রতিষ্ঠিত হব, এবং সেই রকম একটা তেজ থাকার ফলে আমি অন্যদের অনেকের থেকে একটা নতুন ধরনের প্রফেশন, যেটা ভারতবর্ষের লোকরা আমেরিকার মাটিতে প্রায় কেউ করে না। কারণ হচ্ছে এটা খুবই কষ্টকর কাজ। আমেরিকান ভারতবর্ষের লোক হয়ে আমেরিকায় শিক্ষাগত কাজ করে, কারণ বেশিরভাগ লোকই ওখানে শিল্পে চলে যায়। একাডেমিক পজিশনে ভারতবর্ষের লোক আমেরিকায় কাজ করে না। আমি একাডেমিক মাইন্ডেড ছিলাম প্রথম থেকেই, তাই আমি আমেরিকাতেও একাডেমিক পজিশনেই একমাত্র অ্যাপ্লিকেশন করেছি এবং একটা অ্যাপ্লিকেশন করে একটা চাকরি পেয়ে আমি সেখানেই থেকে গিয়ে কেরিয়ার তৈরি করেছি। তারপরে একের পর এক প্রমোশন পেয়ে আমি একদম প্রফেসর, শিক্ষা জগতের সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেসর যেটাকে বলা হয় পজিশন, প্রেসিডেন্ট প্রফেসর, আমি সেই পদে উন্নতি লাভ করেছিলাম 2006 সাল থেকে। সুতরাং আমার জীবনে এই যে পদোন্নতি এবং শিক্ষাগত সফলতা, এটা আমাকে প্রচণ্ডভাবে শান্তি দিচ্ছে এবং সম্মান নিয়ে আসছে আমার জীবনে বারবার।
প্রফেসর, একটা কথা জিজ্ঞাসা করব, আপনি অ্যাসোসিয়েশন ফর কাল্টিভেশন অফ সায়েন্সে ছিলেন, যাদবপুর ইউনিভার্সিটিতে ছিলেন এবং এখন সে টেক্সাসে। আপনি কি এই মুহূর্তে তো ফাদ ইউনিভার্সিটিতে আপনি রয়েছেন, তো তার আগে যে আপনি ছিলেন টেক্সাসে, তা দুই জায়গার মধ্যে পার্থক্যটা কীরকম?
আমি আগে ছিলাম টেক্সাসে, এখন আছি সৌদি আরবিয়ায়।
ওই ফাদ ইউনিভার্সিটি।
প্রিন্স মোহাম্মদ, ওটা ওই প্রিন্স যখন প্রিন্স ছিলেন তখন ওটা তৈরি করেছিলেন 2003 সালে। সেই প্রিন্সই এখন সৌদি আরবিয়ার রাজা, কিং। উনি এখন সৌদি আরবিয়ার কিং, আর উনি তখন প্রিন্স ছিলেন, তখন ওই বিশ্ববিদ্যালয় বানিয়েছিলেন। পার্থক্যটা হচ্ছে সৌদি আরবিয়া উন্নতি লাভ করছে বিভিন্ন দিক থেকে, আর আমেরিকার উন্নতি হয়ে গেছে 50-70 বছর আগে। মানে রিসার্চে সৌদি আরবিয়ার থেকে আমেরিকা, শুধু আমেরিকা রিসার্চ সৌদি আরবিয়ার থেকে কেন, যে কোনো দেশের থেকেই আমেরিকার অগ্রসর, আমেরিকা তার সবার থেকে ভালো, সমস্ত দিক থেকে আমেরিকা হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষা জগতে বাস করে। সুতরাং ওটা সুন্দরভাবে কাজ করছে। কিন্তু সৌদি আরবিয়া বিভিন্ন নতুন নতুন প্ল্যান নিয়ে তীব্র বেগে ভালো সায়েন্স, ভালো টেকনোলজি করার দিকে এগিয়ে যাচ্ছে। সৌদি আরবিয়ার এই এই ধরনের একাডেমিক যে স্যাটিসফ্যাকশন, একাডেমিক যে গোল, সেটা আমাকে খুব মুগ্ধ করেছে যে ওরা খুব অল্প সুযোগে, অল্প ফেসিলিটিতে কাজ শুরু করেছে এবং শুরু করে ওরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ আগাচ্ছে এবং অন্য ফরেনারদের যারা অধ্যাপক হয়ে জয়েন করছেন তাদের কিন্তু সম্মান দিয়ে তাদের সঙ্গে কাজ করছেন এবং খুব সুন্দর সম্মান দিয়ে কাজ করছেন। তাদের নিরাপত্তার ব্যাপারেও সৌদি আরবিয়া প্রচণ্ডভাবে অগ্রসর হয়ে আমাদের সঙ্গে কাজ করে গেছেন। কাজ করলে তো অনেক সময় হয় না যদি শান্তি না থাকে, কিন্তু সৌদি আরবিয়ায় যারা কাজ করেন অধ্যাপকরা, তারা কিন্তু খুব শান্তিতে আছেন। তাদের মনের মধ্যে কেউ তাদের ক্ষতি করতে পারে না, তাদের সঙ্গে কেউ ঝগড়া করতে পারে না। এইটা আমাকে খুব সাহায্য করেছে। কারণ যে ঘর থেকে বাইরে থাকতে গেলে যদি নানা রকম অশান্তি হয় তাহলে কিন্তু থাকাটা খুব মুশকিল হয়ে যায়, কাজ করাটা আরও মুশকিল হয়ে যায়। আমার ক্ষেত্রে সৌদি আরবিয়া সেই জন্য কাজের আমার পরিবেশ তৈরি করতে পেরেছিল। এটা একটা বড় মূল্যবান সম্পদ।
প্রফেসর, একটা কথা জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে যে আপনি টিচার, মেন্টর, অনেক গাইড, অনেক কিছু, আপনার যা স্ট্যাটিস্টিক দেখেছে তাতে সব কিছু আছে, কোন রোলটাতে আপনি নিজেকে মনে করেন যে ইয়েস, আপনি সব থেকে বেশি কন্ট্রিবিউট করতে পারছেন?
এইটা একটা বিরাট প্রশ্ন। এই প্রশ্নটা ইউনিভার্সিটি অফ টেক্সাস সিস্টেমের প্রেসিডেন্ট ডক্টর ব্লান্ডিনা কার্ডিনাস একবার একটা মিটিংয়ে উনি এসেছিলেন এবং সবাইকে প্রশ্ন করছিলেন ফ্যাকাল্টিদের যে তুমি কি করো, সবাইকে একটা করে প্রশ্ন, তুমি কি করো, এক লাইনের মধ্যে বলতে হবে। সমস্ত প্রফেসররা বলছিলেন তারা শিক্ষকতা করেন, কেউ বলছিলেন তারা গবেষণা করেন, কেউ বলছিলেন তারা ছাত্রদের নিয়ে বাইরে এক্সারসাইজ করেন, এরকম যে যা পারে সেও বলছিলেন। আমাকে যখন উনি জিজ্ঞাসা করেছিলেন তুমি কি করো, আমি বলেছিলাম আমি সমাজ তৈরি করি। আমি আমার কাজকে ডাইভার্সিফাই করেছি। আমার শিক্ষকতা, রিসার্চের কাজ, ছাত্রদের মেন্টরিং মানে শিক্ষা, ছাত্রদের রিসার্চ ল্যাবে শিক্ষা, ফ্যাকাল্টিদের রিসার্চ ল্যাবে শিক্ষা এবং পাবলিক অ্যাক্টিভিটি লাইক নতুন জার্নাল তৈরি করা, জার্নালের সঙ্গে কানেক্ট হওয়া বা লোকদের কোনো জায়গায় প্লেস করা, ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গায় প্লেস করা, চাকরিতে, জব, তারপর এডুকেশনে, এইসব কাজ সব কিছু মিলেমিশে এটাকে বলে মেন্টরিং, অ্যাডভাইসিং। এই সব যা যা কাজ আমি জীবনে করেছি education related, research, teaching, mentoring, advising and public service, সবগুলোতেই আমি ইউনিভার্সিটি, স্টেট লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে পুরস্কারও পেয়েছি, আমার কাজের মর্যাদা আমি পেয়েছি। আমার মনে হয় সবকটা কাজই আমার ক্ষেত্রে খুব প্রযোজ্য হয়েছে। তার কারণ হচ্ছে টিচিংয়ের মাধ্যমে, শিক্ষকতার মাধ্যমে আমি ছাত্রছাত্রী বার করেছি যারা আমার ল্যাবে পরে কাজ করেছে। তার মানে আমি যদি টিচিংটা সাকসেসফুল না হতাম তাহলে আমি রিসার্চে ওই ছাত্রগুলোকে পেতাম না। তার জন্য আমার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে আমি প্রায় সমানভাবে চেষ্টা করেছি ব্যালেন্স করার জন্য, এবং তার জন্য আমার সফলতা দিনের পর দিন বেড়ে গেছে, সেটা তীব্র গতিতে বেড়ে বেড়ে গেছে, সেটা আমাকে খুব আনন্দ দিয়েছে। সুতরাং আমি সব দিকেই আমি কোনোটাই আমি নেগলেক্ট করি না।
প্রফেসর, আপনাকে নিতে চলে এসেছে, সেই জন্য আমি আর বেশি দেরি করবো না, আর শুধু দুটো প্রশ্ন করব এবং লাস্টে একটা কনক্লুডিং রিমার্কসও নেব। এক নম্বর হচ্ছে যে আপনি যে ছাত্রদেরকে তৈরি করেছেন তারা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গাতে তো নানা রকম কন্ট্রিবিউশন রেখেছে, আপনি যদি সেই কোনো একটা উল্লেখযোগ্য সেই ধরনের কন্ট্রিবিউশনের কথা বলেন তাহলে অনেকে ইন্সপায়ার্ড হবে।
আমার ছাত্র তিনজন ছাত্র আমেরিকা থেকে ইন্ডিয়ায় ফেরত এসছে। তিনজন ছাত্র এখন প্রেসিডেন্ট পজিশনে কাজ করে, মানে Indian drug company, medicine কোম্পানির তিনজন প্রেসিডেন্ট। সেটা খুবই রেয়ার। মানে তিনটে ছাত্র আমি তৈরি করেছি, আমার কাছে কাজ করেছে টেক্সাসে, তারা ইন্ডিয়ার কোম্পানির প্রেসিডেন্ট হয়েছে। আমার ছাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, পূর্ণ অধ্যাপক হয়েছে। আমার ছাত্র আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসর হয়েছে, বিভিন্ন মেডিসিন কোম্পানির ডাইরেক্টর, প্রিন্সিপাল সায়েন্টিস্ট হয়েছে। 100-র বেশি আমার ছাত্র ডাক্তার হয়েছে, এমডি, এবং তারা বিভিন্ন আমেরিকার হসপিটালে রিসার্চ সেন্টারে কাজ করছে। আর যারা আন্ডার বিএসসি, এমএসসি পাশ করেছে, অনেক ছাত্র আমার ফার্মাসিস্ট হয়েছে এবং মেডিসিন কোম্পানিতে কাজ করতে ঢুকেছে রিসার্চ সায়েন্টিস্ট হিসাবে, ইভিন ড্রাগ ডিসকভারির প্রিন্সিপাল ইনভেস্টিগেটর পজিশনে কাজ করেছে। তার জন্য ছাত্রদের সঙ্গে আমার সম্পর্ক এবং আমার ছাত্রদের সাফল্য, তারা খুব প্রোডাক্টিভও ছিল আমার সঙ্গে, মানে আমার সঙ্গে অনেক পেপারও তারা পাবলিশ করেছে। সব মিলেমিশে ছাত্রদের সাকসেস আমাকে খুব উদ্বুদ্ধ করেছে এবং আমাকে খুব শান্তি দিয়েছে।
আমার লাস্ট কোশ্চেন, ক্যান্সার ধরা পড়েছে মানে তার জীবনটাও গোনাগুনতি দিনের মধ্যে চলে এসেছে, এই কথাটা ধরুন গরিব মানুষের ক্ষেত্রে একরকম, আর যাদের আর্থিক অবস্থা ভালো তাদের ক্ষেত্রে অন্যরকম। ব্যাপারটাকে আপনি কি করে দেখেন যে ক্যান্সার যার হয়েছে?
এটা আপনি ঠিক বলেছেন। আজকে লেকচারে সেই কথাটা আমি একটা লাইন ছিল, আপনি শুনেছেন কি জানি না, সেটা হচ্ছে ইকোনমিক সিচুয়েশনও একটা বিরাট ফ্যাক্টর ক্যান্সারের এগেনস্টে ফাইট করা। কারণ ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো না হলে যে ধরনের মেডিসিনের কস্ট, সেই কস্টে অনেক গরিব মানুষ সেই মেডিসিনটা কিনতে পারে না। প্লাস হসপিটালে ওই মেডিকেশন বিনা পয়সায় দেয় না। প্লাস যখন সেই মেডিসিনটা বাইরে কিনতে যায়, ইভিন জেনারিক ফর্মে, তার দাম অনেক বেশি হয়ে থাকে। সুতরাং ক্যান্সারের সমস্ত মেডিকেশন যারা লো ইনকাম করে তাদের কাছে গিয়ে পৌঁছায় না। সেই জন্য অনেকের ক্ষেত্রে লো ইনকাম যারা মেড করে তাদের পক্ষে ক্যান্সারের এগেনস্টে ফাইট করাটা খুব কষ্ট হয়ে দাঁড়ায়। এটা একটা ব্যারিয়ার ফর পুয়ার পিপল।
আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি এতটা সময় দিয়েছেন এবং আশা করা যায় ভবিষ্যতে আপনার কাছ থেকে, আজকে তো শুধুমাত্র উপক্রমণিকাটাই হলো, তার থেকে তো বেশি কিছু হতে পারলো না। আশা করা যায় এরপরে আপনার কাছ থেকে আরও আরও অনেক ভ্যালুয়েবল ইনফরমেশন পাওয়া যাবে। আপনাকে ধন্যবাদ জানিয়ে কথোপকথনটা এখানে শেষ করছি।
অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ অলসো যে আপনি আমার সঙ্গে এত সুন্দর সুন্দর কথা আলোচনা করেছেন।
স্যার।